Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো আমার বাড়ির ময়না জ্যাক এর কিছু বাচ্চা আছে, এক জোড়াই বাচ্চা আছে, আর কিছু কালো জিরিয়া কবুতরের বাচ্চা আছে, এবং আছে কিছু কবুতর। ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না, তা নাহলে বুঝতে পারবেন না যে আমার বাড়ির কবুতরগুলো কেমন। আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে পুরনো আছে তাদের উদ্দেশ্যে বলবো, যে সকল দাদাভাইরা প্রতিটি ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। চলুন যাওয়া যাক যে আমার বাড়ির কবুতরগুলো কেমন সেটাই দেখুন। আমার হাতে দুটো কালো ময়না জ্যাকের বাচ্চা আছে দেখুন, এবং সাহারানপুরি ময়না জ্যাক ন্যাপটা, অর্থাৎ কালো ন্যাপটা বলে অনেকে, কলকাতার লোকেরা কালো টেডি বলে। দেখুন বাচ্চাদের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ভিউয়ার্স কি পাচ্ছেন যে দেখুন বাচ্চাগুলো দেখুন, অসাধারণ কবুতর, অসাধারণ। এদের বাপ মাকেও দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, ফুল স্ট্যান্ডিং, তেমন বাচ্চার ঠোঁট চোখ দেখুন। ময়না জ্যাক দেখলেই হবে না, প্রতিটি কবুতরের রিং পরানো আছে পায়ে। এদের অফিসিয়ালি রেজাল্টও খুবই ভালো। চলুন এদের বাপ মাকে দেখো, এখন বন্ডিং আছে দুজনই। যাই হোক, এই বন্ডিং এর পরে আবার এরা ডিম পারবে। দেখুন বন্ডিং আছে বলে গায়ের কালার অতটা ভালো লাগছে নাহলে একদম সেই কাকের মতো কুচকুচে কালো গা। দেখুন নর কবুতরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, চোখ টোকগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন নরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির চোখের আইস দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন বাচ্চা ধাড়ি দেখুন একসঙ্গে, নরের পাশে নর আছে, মাদির পাশে মাদি বাচ্চা আছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যদি কোনো বন্ধু নিতে ইচ্ছুক অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, seven double zero one nine double zero three zero six এই নম্বরে অবশ্যই কল করে কবুতরের জন্য কল করতে পারো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন দুটো কালো জিরিয়া ন্যাপটা পায়রা দুটো দেখুন নর্মাদি একদম কনফার্ম আছে, প্রায় ম্যাচুরিটি হয়ে গেছে। নটটা দশ পার কভার করেছে, মাদিনটা মনে হয় ছ ছ পর সাত পরে আছে। কবুতর দুটো দেখুন, সব কবুতর যত দেখবেন ততই ভালো লাগবে। আমার নিজের কবুতর বলে বলছি না, কবুতরের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে, ঠিক পাচ্ছেন। দেখুন অসাধারণ কবুতর, অসাধারণ। যদি কোনো বন্ধু নিতে চাও এই পেয়ারটা তো আমাকে কল করতে পারো। দেখুন পিছনে যে খাঁচায় পিছনে আমার নিজস্ব নম্বর ওখানে লেখা আছে, আবার অবশ্যই স্ক্রিনের নম্বরটা দিয়ে দেবো। Santipur pigeon lover Sabbir Ahmed, seven double zero one nine double zero three zero six. পায়রার কোয়ালিটি দেখুন, যেমন নর তেমন মাদিন। যদি কোনো বন্ধু নিতে চাও তো অবশ্যই আমার সঙ্গে আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করো। দেখতে পাচ্ছেন দেখুন অসাধারণ কবুতর, অসাধারণ ওদের পারফরমেন্স। দেখুন এই একটা নর কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, পশ্চিমা কালশিরা ছাপকা। যে সকল বন্ধুরা পশ্চিমা কালশিরা ছাপকা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো কবুতরটা নিতে পারো। যে ডানা দেখুন কবুতরের, এটা আমার একটা মাস্টার বিয়ারের বাচ্চা, ওইটাও মাস্টার বিয়ার হয়ে গেছে। যে এর মাদিটা একটা জোর করে এক ভাই এসেছিল, সে নিয়ে চলে গেছে বলে নটটা সিঙ্গেল আছে বলে বিক্রি করে দেবো, নাহলে এই নট বিক্রি করতাম না, কারণ এই মাস্টার বিয়ার তোমরা তো জানো বিক্রি করি না। কিন্তু এদের বাচ্চা কাচ্চা ওড়াতে পারবে, একে কিন্তু আর ওড়াতে পারবে না, এটা বলি। কারণ এই বাচ্চা মোটামুটি আমার বাড়ি সাত আটবার বাচ্চা করিয়েছি, কারণ এই আর উঠবে না, এটা বারবারই আমি যেটা বলি সেটাই। আর যদি দেখা যাচ্ছে উড়ালে উঠতেও পারে, কিন্তু একটা ধাড়ি পায়রা দীর্ঘদিন বসিয়ে খেয়ে খেয়ে বাচ্চা করালে সে পায়রা উঠতে চায় না, উঠলেও দেখা যাচ্ছে বেশি উড়বে না, দু আড়াই ঘন্টা উড়বে। দেখুন এই একটা নর কবুতর আছে, এই কবুতরটা নিয়ে গিয়ে ওড়াতে পারেন কিংবা মাস্টার বিয়ার করতে পারেন। এটা সবেমাত্র ন পরে মনে হয় গেছে। এটা আমার বাড়ির একটা বাচ্চা পায়রা। দেখুন এই নর কবুতরটা আছে, পশ্চিমা কালশিরা নর আছে। যদি কোনো বন্ধুর লাগে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। বন্ধুরা দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, এদের ভাই বোনের অফিসিয়ালি রেজাল্টও খুব ভালো আছে। যে এত সুন্দর রেজাল্ট বলার মতো না। তিন পরের বাচ্চা এরা মোটামুটি চার পাঁচ ঘন্টা ওড়ে, তিন পরে চার ঘন্টা আঠাশ মিনিট কৃষ্ণনগর ভালুকা টুর্নামেন্টে উড়েছিল দু হাজার চব্বিশে। দেখ এবছর পায়রা উড়িয়েছিলাম, এবছর আমার তেমন রেজাল্ট হয়নি। যারা জানে কৃষ্ণনগর ভালুকা থেকে দেখছে, কারণ পায়রা এমনি মানটিকে ফেলছিল, পায়রা তেমন ছিল না ওড়ানোর মতো, আর যেগুলো ছিল সেভাবে রেজাল্ট করতে পারিনি। রেজাল্ট সবসময় করে এটা বলা যাবে না, একটা পায়রা ভালো ওড়ে কিন্তু সব দিন ওড়ে না। টুর্নামেন্ট খেলাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার।
তোমার ভাগ্যে যদি থাকে ফার্স্ট প্রাইজ হবে, অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করে যেতে হবে। পায়রা ভালো হলে এবছর না হলে সামনের বছর হবে, হবেই, চেষ্টা করো, সফলতা আসবে। দেখুন এই নটটা, দেখুন নটটা নিয়ে গিয়ে ওড়াতে পারো, আবার মাস্টার পেয়ারও করতে পারো। এই নটটার ওড়া গ্যারান্টি থাকবে, পাঁচ ঘন্টা গ্যারান্টি দেবো, কিন্তু ছয় সাত ঘন্টা উড়বে। তারপরে তোমাদেরকে একজোড়া কেটিএম টেডির বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার কাছেই আছে। দেখুন নর পায়রাটা আমার বাড়ির পায়রা, আর মাদিন পায়রাটা আমার বন্ধু মশিবুলের পায়রা, দুটোই খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন দুটোর পায়ে রিং পরানো আছে, নটটার পায়ে আমার রিং পরানো আছে, মাদিটার পায়ে ওর রিং পরানো আছে মসিবুলের। যে এদেরও গ্যারান্টি থাকবে ছ ঘন্টা, কিন্তু সারাদিন উঠবে কবুতরগুলো। দেখুন কেটিএম টেডি খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, এদের যেমন স্ট্যান্ডিং তেমন কবুতর, অসাধারণ কবুতর আছে। দেখুন এই ধরনের কবুতর সচরাচর আপনি পাবেন না। অনেকে মনে করে যে দাম, কবুতরের ভিডিওর মধ্যে বলে যে দাদা দাম বলেন না, অনেকে ফোন করে বলে দাদা আপনার পায়রার দাম অনেক বেশি। তাদের উদ্দেশ্যে বলবো দাদা পায়রার কোয়ালিটিটা যাচাই করুন। আপনি বাজারে একটা সবজি কিনতে গেলে দেখবেন দশ টাকা কেজিও পান, আবার তিরিশ টাকা কেজিও আছে, পঞ্চাশ টাকা কেজিও আছে, কিন্তু সবজির মধ্যে কোয়ালিটির ব্যাপার আছে। সবই কিন্তু সবজি, কিন্তু তার মধ্যে কোয়ালিটির ব্যাপার আছে। তেমন পায়রাও কোয়ালিটির ব্যাপার আছে। অনেকে টেডি পায়রা আড়াই হাজার তিন হাজার টাকায় বিক্রি করছে। যাই হোক আড়াই হাজার তিন হাজার তোমরা দাম বললে আমাকে কল করবে না টেডির জন্য অন্তত, এটা আমি বলে দিলাম, কারণ আমার পায়রা ওইসব দামে হয় না। দেখুন এই এক জোড়া রামপুরির বাচ্চা আছে। যাই হোক এই রামপুরির বাচ্চা দুটো একজনের সঙ্গে কথাবার্তা হয়েছে, সে যদি তার উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। আজকে হচ্ছে এই যে শনিবার, এই শনিবারে আমি আজকে ভিডিও করেছি সেই দাদাভাইকে দেখানোর জন্যেই। এটা ক্যানিং থেকে সাবির ভাইজান পীরজাদা, এই ভাইজানের দেখানোর উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিও। এ দুটো অবশ্যই ছেলে নেই, ছেলে যদি সেই দাদাভাই যদি না নেয় আমাকে কল করতে পারো, যদি সেই দাদাভাই না নিলে তখন তোমাদেরকে দিতে পারবো, কিন্তু তার আগে দিতে পারবো না। তা দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি আসে। এদের বাপ মাকেও দেখাবো। দেখুন এই হচ্ছে এদের বাপ মা, মাটা আছে গোল্ডেন কালসিরা আছে, আর নটটা আছে চন্দ্রাখানি নট. এই নরের প্রায় দশ বছর বয়স। এই নরের নিজের অফিসিয়ালি রেজাল্টও খুব ভালো ছিল, এদের বাচ্চা কাচ্চা খুবই সুন্দর ওড়ে। আমি পাঁচ ঘন্টা গ্যারান্টি দেবো, কিন্তু আট ন ঘন্টা উড়বে বন্ধুরা, এতটাই গ্যারান্টি দিয়ে এই পায়রার। দেখে এই বাচ্চাদেরও সেই দাদাভাই যদি না নেয় তারপরেই আপনারা পাবেন, আর যদি নিয়ে নেয় তাহলে আর তো এবার পায়রা নিয়ে কোনো কথাই নেই। ভিডিওর উদ্দেশ্যে ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে বলেই বাইরে দুটো তোমাদেরকে দেখালাম। তারপরে এর আগের ভিডিওতে দুটো গিবাজ কবুতর দেখেছিলাম, তখন এই যে বাঁ হাতে যে নর বাচ্চাটা দেখছো তার চোখে পক্স ছিল, পক্সটা এবারের ভিডিও যায় পক্সটা শুকিয়ে গেছে।
দেখুন যে বাচ্চা দুটোর খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চার আমি যে চার ঘন্টা গ্যারান্টি দেবো, কিন্তু পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়বে। আর সড়কে শীষে বাজিয়ে আছে। যদি কোনো বন্ধু দাদাভাই নিতে চাও বাচ্চা দুটো নিয়ে গিয়ে ওড়াতে পারো। দেশি কবুতর অল্প দামের মধ্যে যদি মনে করো নিতে পারবো। এই কবুতর দুটোর দাম তোমাদেরকে শেয়ার করছি, পনেরোশো টাকা দাম নেবো। যদি কোনো বন্ধু নিতে চাও পনেরোশো টাকা এই পেয়ারটার দাম নেবো। ভিডিওর মধ্যে দামটা বলে দিলাম, এই পেয়ারের পনেরোশো টাকা নেবো। দাম দর করলে হবে না, পনেরোশো টাকায় লাগবে। যদি হয় আমাকে বলবা, চার ঘন্টা গ্যারান্টি দেবো আর শীষে বাজিয়ে থাকবে। দেখুন কবুতর দুটোর কোয়ালিটি দেখুন, তারপরে বলবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। তারপরে দেখুন এই দুটো লাল জিরিয়া নেপ্তা, এর আগের ভিডিও দেখেছিলাম। যাই হোক, অনেক দাদাভাই এই মাদি বাচ্চাটা ছোট আর নর বাচ্চাটা বড় বলে অনেকে পছন্দ করছে না আগের ভিডিওয়, কিন্তু এই ভিডিওয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি কোনো বন্ধু সিঙ্গেল করে নিতে চাও নটটা কিংবা মাদিটা সিঙ্গেল বাচ্চা নিতে চাও, তাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। তোমাদেরকে দেখাচ্ছি দেখুন। এরপরে এদেরকে ধারি এদের বাপ মাকেও দেখাবো। পায়রা দুটো কোয়ালিটিটা দেখুন, তারপরে বলবেন। দেখুন দুটো বাচ্চার কোয়ালিটি দেখুন, আর এদের বাপ মার কোয়ালিটি থেকে দেখুন, বলবেন যে পায়রাগুলো কেমন। অবশ্যই ভিডিওয় কমেন্ট করে জানাবেন তোমাদের পায়রাগুলো কেমন লাগলো, যে আমার পায়রাগুলো কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার নিজেরও ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও এত দূর চলে যাচ্ছে। হ্যাঁ, অনেক দাদাভাই বাংলাদেশ থেকে দেখে, তাদের উদ্দেশ্যে অনেক অসংখ্য ধন্যবাদ। যারা দেশ ও বিদেশ থেকে আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনকি যারা অনেক বিদেশে অনেক দাদাভাই আছে, কাজের সোর্সে আছে, আমাদের ইন্ডিয়ায় অনেক দাদাভাইরা আছে, তারা দেখা যাচ্ছে বিদেশ থেকে দেখে। আবার অনেক আমার বন্ধুরা আছে যারা বিদেশ থেকে দেখে, আমাকে প্রতিনিয়ত কল করে, ভিডিওয় কমেন্ট করে। দেখুন এদের বাপ মা দেখুন। জাস্ট তোমরা যত সাপোর্ট করবা তত আমাকে আমার নিজেরও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে যে নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারবো। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, কারণ এর আগের ভিডিও একটা করেছিলাম, সেখানে সব খালি টেডি কবুতরই ম্যাক্সিমাম দেখিয়েছিলাম, আর এখানে এক জোড়ায় টেডি দেখিয়েছি, তাও একটা আমার একটা আমার বন্ধু মসিবুলের। কিন্তু কবুতরের আমারটাও যেমন গ্যারান্টি ওরটাও তেমন গ্যারান্টি। দেখতে পেলেন লাল জিরিয়ার বাচ্চাগুলো তোমাদেরকে সবই দেখালাম ভিউয়ার্স। তারপরে একটা এখানে রামপুরি মাদি আছে আর ময়না জ্যাক নর আছে, একটু দেখাচ্ছি। ময়না জ্যাক নরটা যদি কোনো বন্ধু নিতে চাও তাকে দিতে পারবো, কিন্তু রামপুরি মাদিটা দেওয়ার ইচ্ছা নেই, কারণ রামপুরি মাদিটা টুর্নামেন্ট খেলবো, ময়না জ্যাকটা রেডি করা নেই, আর ময়না জ্যাকের সঙ্গে এটা জোড়া হয়ে আছে।
এবং ময়না জ্যাকের ওরা গ্যারান্টি দেবো, যদি নিয়ে গিয়ে ওরাই অবশ্যই আমি পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে, কিন্তু ময়না জ্যাক সাত আট ঘন্টা উঠবে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। আর এই রামপুরি কবুতরটা আমি নিজে ওড়াচ্ছি, এখন ছয় সাড়ে ছ ঘন্টা উঠছে, আট পরের পায়রা আছে। এই দুটো জোড়া হয়ে গেছে বলে ওদের একসঙ্গে রাখলাম, তা না হলে নটটা খুব ছটফট করবে বলে ওকে ছাড়লাম, নাহলে ওকে একাই দেখাতাম। খাঁচায় তো ওরা থাকে না, সেই হিসেবে আরো বেশি ছটফট করতে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সব কবুতরগুলো তোমাদেরকে একবার দেখে নিই। দেখুন সব ছেড়ে দিয়েছি, রোদ্দুর হচ্ছে। যাই হোক, এক মাস টানা বৃষ্টির মধ্যে কবুতর নিয়ে অনেকটাই নাজেহাল ছিলাম ভিউয়ার্স। তোমাদেরকে আবারও দেখাবো ময়না জ্যাক, যে পেয়ারটা প্রথমে দেখেছিলাম ওই পেয়ারটা আবার একটু প্রথমে এই ভিডিওটা করেছিলাম, যাই করতে গিয়ে এই ভিডিওটা একটু অসুবিধা ছিল, ভিডিওটা কেটে দিলাম, ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে বলে আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে পায়রা দুটো আবারও দেখুন কত সুন্দর কবুতর এবং কত রেয়ার কবুতর। পায়রাগুলো দেখুন একদম সরু গোছের কবুতর আছে, আর তার সঙ্গে এদের বাড়ির দেশা খুবই ভালো, আপনারা না নিলে বুঝতে পারবেন না যে এদের বাড়ির দিশা কেমন। দেখুন কবুতরগুলো দেখে অসংখ্য তোমাদের ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের কবুতরকে ভালো রাখবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো দেখুন খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে। এই ভিডিওটা প্রথমে করেছিলাম, ওই জন্য এর সঙ্গে একটু যুক্ত করে দিলাম বলে তোমাদেরকে একটু দেখালাম। যে দেখুন বাচ্চা দুটো, আবারও দেখাচ্ছি ময়না জ্যাক। এই ময়না জ্যাক রিয়ার কবুতর, আমি বলবো নদিয়ার মধ্যে আমার কাছে ছাড়া আরো কারো কাছে কারো কাছে এই কোয়ালিটির ন্যাপটা পাবেন না। যেমন ঠোঁট তেমন চোখ, তেমন পা, তেমন ওর কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সব কবুতর। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের কবুতরকে ভালো রাখবেন, নিজের কবুতরের প্রতি কেয়ার করবেন যাতে কবুতর সুস্থ এবং ভালো থাকে। এটা খেয়াল রাখবেন, যেমন নিজের শরীরের প্রতি যেমন খেয়াল আছে, কবুতরকে তোমরা যখন খাওয়াবে তখন কবুতরকে দেখবে কোন কবুতরটা খাচ্ছে না না খাচ্ছে, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে। কারণ একটা কবুতর যদি না খায় জানবে তার প্রবলেম আছে যে কোনো কারণে, সেই কবুতরকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।